সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ঘুরে বেড়াচ্ছে, ভারত এবং বাংলাদেশের নাগরিকরা মাত্র এক লাখ দিরহাম বা তেইশ লাখ ভারতীয় রুপি বা বাংলাদেশি প্রায় তিরিশ লাখ টাকা আজীবন গোল্ডেন ভিসা পেতে পারেন সংযুক্ত আরব আমিরাতে। অনেকেই এই খবরে উচ্ছ্বাসিত, কিন্তু আজকের ভিডিওতে আমরা জানাবো এই খবরটি একটি গুজব এবং সম্পূর্ণ ভিত্তিহীন। সাম্প্রতিক সময়ে অনলাইন এবং কিছু সংবাদ মাধ্যম দাবি করে মাত্র এক লাখ দিরহাম বা তেইশ লাখ ভারতীয় রুপি বা বাংলাদেশি প্রায় তিরিশ লাখ টাকা দিয়ে ভারত ও বাংলাদেশের নাগরিকরা আজীবন গোল্ডেন ভিসা পেতে পারবেন। এই খবরে অনেকে ভাবতে শুরু করেন হয়তো বিনিয়োগ ছাড়াই স্থায়ীভাবে ইউএইতে থাকা যাবে। অনেকে তো এই নিয়ে বিভিন্ন এজেন্টদের সাথে যোগাযোগ শুরু করে দেন। তাদের বক্তব্য পরিষ্কার, আজীবন গোল্ডেন ভিসা নামে কোনো অফার নেই, কোনো নির্দিষ্ট জাতীয়তার জন্য আলাদা সুবিধা নেই। আবেদন করা যাবে শুধুমাত্র সরকারি চ্যানেল ও ওয়েবসাইটের মাধ্যমে। কোনো দালাল, কনসালটেন্সি বা বেসরকারি প্রতিষ্ঠান এই কাজে নিয়োজিত নয়। এছাড়া আইসিপি জানিয়েছে, কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান মিথ্যা তথ্য দিয়ে টাকা আদায়ের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভিসা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের জন্য কেবল সরকারি সোর্সেই ভরসা। আমরা জানি অনেকেই জীবনের সঞ্চয় দিয়ে বিদেশ যেতে চান। এই ধরনের গুজব আর প্রতারণা আপনার সেই স্বপ্ন ধ্বংস করে দিতে পারে। আগেও আমরা দেখেছি বিভিন্ন দেশে এমন ভুয়া এজেন্ট দিয়ে মানুষ সর্বস্ব হারিয়েছে। তাই এবার যেন কেউ প্রতারণার শিকার না হন সেই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। ভিসা নিয়ে স্বপ্ন দেখুন, কিন্তু সচেতন থাকুন। যে কোনো অফিসিয়াল তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও ভরসা করা বিপদ ডেকে আনতে পারে। এই ভিডিও যদি আপনাকে সচেতন করতে পারে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রবাসী আত্মীয়দের সাথে। লাইক দিন, কমেন্ট জানান আপনার মতামত।